আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Trading with Ashiqul চ্যানেলের আজকের ভিডিওতে। পঁচিশে সেপ্টেম্বর আজকে মার্কেট কেমন গেল সেই বিষয়ে একটু আলোচনা করব। তো ফার্স্টেই আসলে গত দিনের যেই ভিডিওটা ছিল চব্বিশ তারিখের, সেই ভিডিওতে আসলে কি আলোচনা ছিল টেকনিক্যাল চার্ট থেকে সেটা একটু দেখে আসি চলেন। তো আমরা আমরা এখন কি চিন্তা করতে পারি আগামীকালের মার্কেটে? আগামীকালের মার্কেটে মোটা দাগে আমার কাছে মনে হচ্ছে মার্কেটটা আসলে আরও বাড়তে পারে। মার্কেটটা বেড়ে হয়তো আমরা পাঁচ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত বা পাঁচ হাজার আটশো চল্লিশ পর্যন্ত দেখতে পারি মার্কেটটাকে। এখানে একটু একটু প্রবলেম হবে, আমি বলে দিই আপনাদেরকে প্রবলেমটা কিভাবে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। যদি আপনারা দেখেন আগামীকাল মার্কেট পাঁচ হাজার সাতশো তিরিশের নিচে চলে যাচ্ছে, কত? পাঁচ হাজার। এই ছিল হচ্ছে আজকের আলোচনা, মানে গত দিনের আলোচনাটা। গত দিনের আলোচনা থেকে আমরা কি দেখতে পেয়েছিলাম? আমরা বলেছিলাম যে মার্কেটটা পাঁচ হাজার সাত আটশো পঞ্চাশ থেকে আটশো চল্লিশ পর্যন্ত বাড়বে। মার্কেটটা পাঁচ হাজার আটশো ছত্রিশ পর্যন্ত বেড়েছিল, পাঁচ হাজার আটশো পঁয়ত্রিশ বা ছত্রিশ পর্যন্ত বেড়েছিল এবং দেন হচ্ছে মার্কেটটা কমে গিয়েছিল। এবং গত দিনের আলোচনা থেকে যেটা বলেছিলাম যে একটু প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে যদি কখনো দেখেন যে পাঁচ হাজার সাতশো তিরিশের নিচে চলে যায়, তাহলে এই জিনিসটাতে আমরা একটা প্রবলেম দেখব। এবং ঠিক সেম সেই জিনিসটাই আমরা আজকে দেখতে পেলাম। মার্কেটটা বাড়লো, পাঁচ হাজার আটশো পঁয়ত্রিশ পর্যন্ত গেল, এরপরে হচ্ছে একেবারে অনেকটুকু কমে পাঁচ হাজার সাতশো চল্লিশের দিকে নেমে আসলো। পাঁচ হাজার সাতশো ছত্রিশ হচ্ছে মার্কেটের পয়েন্ট, সর্বনিম্ন নেমেছিল হচ্ছে পাঁচ হাজার সাতশো একত্রিশ বা তিরিশ পর্যন্ত। আলটিমেটলি টোটালটাই হচ্ছে কাকতালীয়ভাবে মিলে গিয়েছে। যেই যেই ভয়টা পেয়েছিলাম এবং যেই যেভাবে চিন্তা করেছিলাম মার্কেট হয়তো সেভাবেই আচরণ করেছে। এত বেশি মিলে যাবে এটা আসলে পুরোটাই হচ্ছে কাকতালীয় ঘটনা। বাট তারপরেও যেই চিন্তাটা করেছিলাম সেই চিন্তাটাতে যেহেতু মার্কেটটা ওইভাবে আচরণ করেছে, আমরা এখন সামনে কি দেখতে পারবো সেই জিনিসটা আমরা আলোচনা করব। বাট তার আগে, আজকের মার্কেটের আলোচনার আগে আমরা একটা জিনিস দেখব যে ফোর্বস ম্যাগাজিনে একটা আর্টিকেল আজকে পাবলিশ হয়েছে, চব্বিশ সেপ্টেম্বর একটা আর্টিকেল পাবলিশ হয়েছে। সেটা হচ্ছে Fear in the air, five reasons now is the time to invest in Bangladesh. এখন আমরা একটু দেখার চেষ্টা করব যে ফোর্বস ম্যাগাজিনটা কি। Forbes is an American business magazine known for its coverage of finance, investing, entrepreneurship and industry trends. It is particularly famous for its ranking and lists such as the Forbes four hundred and the Global two thousand largest companies. Actually Forbes জিনিসটা হচ্ছে ওয়ার্ল্ডের রিকগনাইজড একটা ম্যাগাজিন, যেটা বিভিন্ন ফাইন্যান্সিয়াল ডাটা পাবলিশ করে থাকে। আপনারা প্রায়ই দেখবেন যে মিলিয়নিয়ার, সর্বোচ্চ ধনীকে পৃথিবীর প্রথম দশজন, খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে ধনী কারা প্রথম দশজন, একশো জন, বা ফোর্বসের তালিকায় সর্বোচ্চ ক্ষমতাধর একশো জন ব্যক্তি কে কে, এই ধরনের লিস্টগুলো প্রায়ই পাবলিশ হয়। সো ফোর্বস হচ্ছে ফাইন্যান্সিয়াল দিকটা বা ইকোনমিক দিকটা নিয়ে তারা হচ্ছে নিউজ করে। এটা একটা ম্যাগাজিন, বাই উইকলিতে, মানে দুই সপ্তাহ পর পর বের হয়। তো ফোর্বসে বাংলাদেশ নিয়ে একটা আর্টিকেল পাবলিশ হয়েছে, এটা খুব বড় একটা বিষয়, খুবই বড় একটা বিষয়। উপদেষ্টা বা ইন্টারিম গভর্নমেন্টের প্রেসিডেন্ট ইউএসএতে গেল, ইউএসএতে যাওয়ার পরে আজকে এই জিনিসটা পাবলিশ হলো। কাকতালীয়ভাবে হয়তো মিলে গিয়েছে বা হয়তো উনি নিজেই এটা করাইছে, but whatever it is, আপনারা চাইলে এই লিঙ্কটা দেখতে পারেন, এই লিঙ্কটা পড়তে পারেন, পড়ে দেখতে পারেন যে আসলে কি ঘটনা। যদি যদি কারোর লিঙ্ক লাগে, খুঁজে না পান, তাহলে কমেন্ট সেকশনে জানাবেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। বাট এখানে হচ্ছে বেশ কিছু জিনিস তারা ডিফাইন করেছে যে পাঁচ কারণে বাংলাদেশে আসলে ইনভেস্ট করা যায়। তার মানে কি, ওয়ার্ল্ড যেই ব্রেইনগুলো আছে, ইকোনমিক ব্রেইনগুলো আছে, ফেমাস ইকোনমিক ব্রেইনগুলো আছে, তারা চিন্তা করছে বাংলাদেশ এখন ইনভেস্টমেন্টের মূল জায়গা হতে পারে। ওয়ারেন বাফেটের একটা থিওরি হচ্ছে ভালো স্টকগুলা কম দামে কিনে ফেলা। বাংলাদেশের ইকোনমিটা এখন এইরকম ভালো পজিশনে আছে, বাট এটার এটা এটা কেউ বুঝতে পারছে না এতটুকু ভালো পজিশনে সামনে যাবে, সামনে এটার প্রসপেক্টটা অনেক বেশি। সো এই কারণে ফোর্বস এটা উপস্থাপন করলো যে ইকোনমিক সিচুয়েশনটা এরকম যে সামনে হয়তো অনেক ভালো করবে, এই কারণে প্রথমে যারা আসবে তারা অনেক বেশি ফাইন্যান্সিয়ালি প্রফিটেবল হবে। সো এই কারণেই তাদের এই ইনসাইটটা তুলে ধরা বাংলাদেশ ইকোনমি নিয়ে। সো এটা একটা অনেক অনেক বড় একটা দিক বাংলাদেশ ইকোনমির জন্য। তো এখন আমি বলি যে আসলে আমি কেন এই জিনিসটা আপনাদেরকে দেখালাম। আমাদের ইন্ডেক্সের যেই বর্তমান অবস্থা বা আমাদের share market এর যে বর্তমান অবস্থা, সেটাকে আমি যদি চিন্তা করি যে এইভাবে যদি চিন্তা করি যে লং টার্মের ভিউটা কীরকম, লং টার্মের ভিউটা হচ্ছে প্রচণ্ড রকমের বুলিশ একটা ভিউ লং টার্মে। আর শর্ট টার্মের ভিউটা কি, শর্ট টার্মের ভিউটা আমরা হচ্ছে আজকে দেখব ইন্ডেক্সে শর্ট টার্মে কি করছে সেই জিনিসটা। তো অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে অ্যানালাইসিস করি সেটাই সেভাবেই স্টার্ট করছি। সেটা হচ্ছে আমাদের আজকের মার্কেটের বর্তমান পয়েন্ট হচ্ছে পাঁচ হাজার সাতশো ছত্রিশ, সাতশো ছিয়ানব্বই কোটি টাকা লেনদেন হয়েছে, একচল্লিশ পয়েন্ট মাইনাস হয়েছে, আঠাইশটা কোম্পানির দাম বৃদ্ধি পেয়েছে, সেই হিসেবে তিনশো পঞ্চান্নটা শেয়ারের দাম কমেছে। সো অনেক বড় একটা ডাউন হওয়ার কথা ছিল, মাত্র চল্লিশ পয়েন্ট ডাউনের মধ্যে দিয়ে শেষ হয়েছে এই জিনিসটা। আর চোদ্দোটা কোম্পানির দাম হচ্ছে অপরিবর্তিত রয়েছে।
সো গত দিনের হিসাব করলে সাতশো আঠারো কোটি টাকা লেনদেন হয়েছে, আর আজকে হচ্ছে সাতশো ছিয়ানব্বই কোটি টাকা লেনদেন হয়েছে। তার মানে অনেকটুকু বেড়েছে লেনদেন। একচল্লিশ পয়েন্ট যদিও মাইনাস হয়েছে, বাট তিনশো পঞ্চান্নটা শেয়ারের দাম কমার পরে আরও বেশি মাইনাস হওয়ার কথা, কিন্তু যেহেতু বড় বড় কোম্পানিগুলোর দাম অতটা পড়ে নাই, এই কারণে মাইনাসের পরিমাণটা কম, যেটা আমরা যেই ট্রেন্ডটা আমরা প্রায় দেখছি বিগত পাঁচ ছয় দিন ধরে আমাদের এই মার্কেটে। সো টেকনিক্যাল চার্ট যদি দেখার চেষ্টা করি, টেকনিক্যাল চার্টে যেটা বলেছিলাম যে মার্কেট উপরে পাঁচ হাজার আটশো চল্লিশ পঞ্চাশ পর্যন্ত যেতে পারে, দেন হচ্ছে যদি কমে যায় তাহলে একটু সাবধান থাকতে হবে। যদি ট্রেন্ড লাইনটা ব্রেকআউট করে, ট্রেন্ড লাইনটা যদি ব্রেকআউট করে তাহলে একটু প্রবলেমে পড়বো আমরা। তো সেই ট্রেন্ড লাইনটা মোটামুটি ব্রেকআউট করে ফেলেছে। আমরা আমার কাছে মনে হচ্ছে একটা ইনডিসিশনের মধ্যে থাকবো। কালকে মার্কেট আর একটু ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। ডাউন যদিও হয় হয়তো পাঁচ হাজার সাতশোর মধ্যে আসবে বা পাঁচ হাজার সাতশো দশ পনেরোর মধ্যে থাকতে পারে মার্কেটটা, কারণ এই জায়গাটার মধ্যেও একটা সাপোর্ট রয়েছে পাঁচ হাজার পাঁচ হাজার সাতশোর মধ্যে একটা হরাইজন্টাল সাপোর্ট রয়েছে, আবার two hundred day moving average, এটা হচ্ছে hourly chart, two hundred day moving অ্যাভারেজের একটা সাপোর্ট থাকবে। পাঁচ হাজার সাতশো থেকে সাতশো দশের মধ্যে হয়তো মার্কেটটা থাকতে পারে। যেহেতু একটা ট্রেন্ড লাইন ব্রেকআউট হয়েছে, এরকমও হতে পারে একটু নিচে গিয়ে আবার উপরে চলে আসতে পারে মার্কেট। দেখার দেখতে হবে আসলে কালকে আগামী দিন আগামী দিন আসলে কি করে, আমরা কি করতে পারি, এই আগামী দিনের স্ট্র্যাটেজি কি হবে। বাইসেল থেকে বিরত থাকা উচিত, মার্কেটটা অবজার্ভ করা উচিত। বোঝা যাচ্ছে না মার্কেটটা কিভাবে রিয়াকশন দেয় এই ট্রেন্ড লাইন ব্রেকআউটটা, বা আজকে যতটুকু কমলো আগামীকালও ঠিক সেই কমাটা বজায় রাখে কিনা। ডেইলি ক্যান্ডেলে দেখতে পাচ্ছি, ডেইলি ক্যান্ডেলে খুবই খুবই অবভিয়াস একটা ক্যান্ডেল ছিল আজকের ক্যান্ডেলটা। বেশ কিছুদিন বেড়ে কমে যাচ্ছিল কমে যাচ্ছিল, আজকে অনেকটুকু বেড়ে একেবারে অনেকটুকু কমে গিয়েছে। আসলে কতটুকু বেড়েছে আপনারা জাস্ট চিন্তা করে দেখেন। মার্কেট শুরু হয়েছিল হচ্ছে গতদিন পাঁচ হাজার সাতশো সাতাত্তর, মানে পাঁচ হাজার সাতশো আশি থেকে মার্কেট সর্বোচ্চ গিয়েছিল হচ্ছে পাঁচ হাজার আটশো সাঁইত্রিশ পর্যন্ত। That means প্রায় হচ্ছে কত সাঁইত্রিশ আর এদিকে হচ্ছে তেইশ, ষাট পয়েন্ট বৃদ্ধি পেয়েছে মার্কেট। তার ইনিশিয়াল গত দিনের অবস্থান থেকে ষাট পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল। সেই ষাট পয়েন্ট তো সে হারা হারালোই, তার চেয়ে সে একচল্লিশ পয়েন্ট কমে তারপরে দিন শেষে তার ইন্ডেক্স ক্লোজ দিয়েছে। তার মানে হচ্ছে প্রায় একশো পয়েন্টের একটা মুভমেন্ট হয়েছে। সেই মুভমেন্টে সেলাররা জয়ী হয়ে একচল্লিশ পয়েন্ট নিচে নামিয়ে ফেলেছে। তো এটা অনেক বড় একটা বিষয়। আগামী দিন যেই জিনিসটা হবে, হয়তো এই ক্যান্ডেলটার কারণে মার্কেটটা আবার আরেকটু নিচে আসতে পারে এবং পাঁচ হাজার সাতশো পর্যন্ত হয়তো এসে থামতে পারে। ডেইলি চার্টে দেখেন, ডেইলি চার্টে বেশ কিছু বেশ কিছু হচ্ছে সাপোর্ট রয়েছে মুভিং অ্যাভারেজের এই জোনটাতে, পাঁচ হাজার সাতশো জোনটাতে। আশা করব যে খুব বড় পতন হবে না আগামীকালকে।
লং টার্মে মার্কেট বুলিশ, লং টার্মের জন্য ক্যাশ ক্যাপিটাল সাইড করে রাখেন যাতে ইনভেস্ট করতে পারেন মার্কেট আর একটু ঠিক হয়ে গেলে। আগামী দিন কয়েকদিন হয়তো মার্কেটটা আরও স্লো যাবে বা কমতে থাকবে, বাট ক্যাশ ক্যাপিটাল আলাদা করে রাখেন যাতে মার্কেটে যখন ফেভারেবল পজিশন আসে সেই পজিশনে আপনারা বাই করতে পারেন। So this is a very good fact যে মার্কেট আমাদেরকে সুযোগ দিচ্ছে ইনভেস্টমেন্ট বাড়ানোর জন্য, আর ডিসিএ করার, ডিসিএ তো না আছে, অ্যাভারেজ করার জন্য, অ্যাভারেজ করার জন্য সুযোগ দিচ্ছে। একটু একটু সতর্ক থাকেন আগামী কয়েকটা দিন, যদিও কমে ভয় পাওয়ার কিছু নেই, যেটা বললাম আগে থেকেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, যদি কমে পাঁচ হাজার সাতশোর মধ্যে এসে হয়তো একটা ধাক্কা খাবে, ধাক্কা খেয়ে ওই জায়গায় স্টেবল থাকবে বা পাঁচ হাজার সাতশো পর্যন্ত নেমে আবার উপরে চলে আসতে পারে, এরকমও হতে পারে। বাট নিচে নামে, নিচে আজকাল আগামী দিন মাইনাস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। ভয় পাওয়ার কিছু নেই, একটু দেখেন মার্কেটটা অবজার্ভ করেন, মার্কেটটা অবজার্ভ করলেই বুঝতে পারবেন আসলে কি হয়। আমাদের যেই লং টার্মের অ্যানালাইসিস ছিল, মার্কেটটা যেই কনসলিডেশন রয়েছে, যেই দুই নাম্বার স্ট্র্যাটেজিটা আমরা বলেছিলাম যে এটা হতে পারে, এই দুই নাম্বারের মতোই হচ্ছে এই পাঁচ হাজার আটশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ এই লেভেলটাতে পাঁচ হাজার ছ মার্কেটটা হচ্ছে কনসলিডেট করছে। এই লেভেলটাতে, এই লেভেলের উপরে টাচ করেছে আজকে, একেবারে উপরে টাচ করেছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ, মানে পাঁচ হাজার আটশো সাঁইত্রিশে চলে আসছে। এখন নিচের লেভেলটাতে আবার টাচ করতে পারে, টাচ করে দেন হয়তো আবার উপরে যেতে পারে। তো নিচের লেভেলে টাচ করতে পারে, যে এটার জন্য আমাদেরকে প্রিপারেশন নেওয়া জরুরি। কিছুদিন স্লো থাকবে, নিচে আসতে পারে, ভয় পাওয়ার কিছু নেই। ক্যাশ ক্যাপিটাল আলাদা করে রাখেন, একটু বিরত থাকেন ট্রেড করা থেকে, রিস্কি ট্রেড ভুলেও নেবেন না। একটু একটু দেখার চেষ্টা করেন মার্কেটটা, দেন হচ্ছে যে মার্কেটে আবার ইনভেস্ট করা স্টার্ট করবেন। তো এই ছিল আজকের আলোচনা, আশা করি সবাই উপকৃত হবেন এই ধরনের ইনফরমেশনগুলো জেনে। সম্পূর্ণটাই হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, আমি যেটুকু যেভাবে বুঝি সেইভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনাদের ভিন্ন মত থাকলে আপনাদেরকে স্বাগতম কমেন্ট সেকশনে গঠনমূলক আলোচনা করার জন্য বা সমালোচনা করার জন্য। আশা করি সবাই হচ্ছে গঠনমূলক সমালোচনা করে এই জিনিসটাকে সবার জন্য আরও বেশি ইনফরমেটিভ করে তুলবেন। সো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।